ঠাকুমা ভালো আছো?
ভালো আছি। আগে বললেই তো আগে উঠে বসতাম, উঠে উঠে এখানে এসে রয়েছি।
শরীর ভালো নেই?
শরীর ভালো নেই, তার জন্য শুয়ে রয়েছি।
কি হয়েছে ঠাকুমা?
কি আর হবে, শরীরের এমনি অবস্থা খারাপ, সময় মতন খাওয়া ঘুম যদি না থাকে তাহলে শরীর কি আর সুস্থ থাকে?
আচ্ছা আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
বাড়ি
হ্যাঁ,
এইবার এখন আমার বাড়ি পথেই বাড়ি পথেই বাড়ি।
বাড়ি নেই নাকি? এখানেই থাকো?
এখানেও থাকতে পারি কিনা দমদমেও থাকতে পারি, দরকার হলে ওই কিসে দক্ষিণেশ্বরেও থাকতে পারি।
দক্ষিণেশ্বরও থাকো?
হুম, হয়েছে কমপ্লিট।
আচ্ছা, হ্যাঁ। আজ ক টাকা হলো?
কি
বলছি আজ ক টাকা পেলে?
আর 60-65 টাকা
60 পয়সা টাকা পেয়েছো? আচ্ছা।
দেখা যায় তো এদের কারোর হাতে দেয়, তুলে নিয়ে রেখে দেয়। তার কারণ হচ্ছে কি, একমাত্র দেখতে পারলে তুলে নিয়ে হাওয়া দেখতে পারলেই কোনো কথা নেই, তুলে নেবে না।
আচ্ছা, তো তোমার ছেলে মেয়ে কেউ নেই? হ্যাঁ, ছেলে মেয়ে নেই?
এক ছেলে আছে।
তো তোমার দেখাশোনা করে না? একদমই করে না?
একদমই
একদমই দেখাশোনা করে না?
একদমই না।
ও আচ্ছা,
আমার তো এখন আমার দেখতে হয়, আমার প্রতিটাই আমার
মানে তোমার বলতে আর কেউ নেই না?
এইখানে আছে।
আচ্ছা, তো সকালে আজকে কিছু খেয়েছো? কি খেয়েছো?
রুটি তরকারি।
রুটি তরকারি।
হুম,
আর দুপুরবেলা কি খাবে?
দুপুরবেলা এই করে এমনি হোটেলে যে ওই সেই ভাত খেয়ে নেবো।
হোটেলে খাও? আচ্ছা, মানে সকাল দুপুর সন্ধ্যায় হোটেলেই খাও, আর এইখানেই থাকো? হ্যাঁ,
এখানেও ও যদি যেতে না পারি তবে এখানে
আচ্ছা আচ্ছা। তাহলে এই ব্যাগের মধ্যে সব কিছু তোমার, বিছানা, লেপ, খেতা, হ্যাঁ তাই না?
সামান্য কিছু ব্যাগের ভিতরেই আমার সব, বলতে কি এই ব্যাগেই সামান্য আর একটা নাইটি আর একটা শাড়ি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ব্যাস ওই
এইগুলো কি তোমার তোমার ড্রেস এইগুলো নাকি?
সবই আমার।
আচ্ছা আচ্ছা, ও তাহলে তো এখানেই তুমি থাকো? হ্যাঁ
বললাম যে
হ্যাঁ,
যখন যেখানে যে অবস্থায়
আচ্ছা।
ওই
তো
হয়েছে কি না।
এখান থেকে কি মানে টাকা উঠিয়ে রেখেছো নাকি?
না,
হ্যাঁ,
আজকে
এগুলোই হয়েছে সকাল থেকে? হ্যাঁ
আগে যা হয়েছিল বললাম যে সকালে বললাম যে 25 টাকার মতন, তার ভিতরে 20 টাকা দিয়ে এই করে কিছুই না, ওই
হ্যাঁ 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 হুম।
ভিডিও করছে।
তো যাই হোক, তো তোমার তো আমি তোমাকে কিছু সাহায্য করি, হ্যাঁ বুঝলে, আমি একটু সাহায্য করি, সহযোগিতা করি তোমাদের, ঠিক আছে?
হুম, হ্যাঁ,
তো এই নাও, হাতটা নাও, ধরো, ঠিক আছে, এটা রাখো, হ্যাঁ
আচ্ছা
ঠিক আছে, খুশি তো?
ঠিক আছে, ঠিক খুশি।
ঠিক আছে, তাহলে আমার জন্য আশীর্বাদ করো, ঠিক আছে, যেন আমি আরও অনেক বড় হতে পারি।
আশীর্বাদ, আমি আশীর্বাদ করি এটা যে তুমি বড় হও, এবং তুমি কেন একথা বলতে নেই।
আর তো তাহলে তোমাদের আমার সাহায্য সহযোগিতা করতে পারি জানো।
হ্যাঁ, তোমাকে আমি বলি।